নমস্কার বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? Soma Lifestyle একটা স্বাগত জানিয়ে একটা নতুন ব্লগে নেমে গেলাম। আর দেখতেই পাচ্ছ আমার সব রেডি। এখন হাঁড়িতে ভাত চাপিয়ে দিচ্ছি। আজকে এই হাঁড়িটা দিচ্ছি কেন বলতো, বেশি চাল না তার জন্য না, একটু না মানে বড় হাঁড়ি হলে না, এর থেকে এক সাইজ একটু বড় একটা, তা একটু খোলামেলা ভাতটা হবে জানো তো। তাই আমি দেখো ভাতটা চাপিয়ে দিলাম এখন। আর বাইরের আবহাওয়া একদম ভালো না জানো তো, একদম মানে গুমোট গরম এরকম হয়ে আছে। এখনও কিন্তু আমি চা মা কিচ্ছু খাওয়া হয়নি, জাস্ট এই যে ওষুধপত্র খেয়েছিলাম, তাই কাপ টাপ সব রাখা আছে, এটাই যা। তা রান্নাঘর সব কিছু করে নিলাম। এবার চলে যাব একটু তোমাদের ভিডিওগুলো দেখতে। আমার ভিডিও এখনও অবধি ছাড়াও হয়নি, সেই ভিডিও ছাড়বো এখন। তো চলো,
কোর্সটা হয়ে গেল, এই দেখো, তা রেখে দিই ওইদিকে। আর কি বলতো, আজকে রান্নাটা হবে একটু অন্যরকম। যাই হোক, তারা রেখে দিই আগে। এই দেখো কাটোয়ার ডাঁটা নিয়ে এসেছিলাম, তা রেখেছি বার করে ফ্রিজ থেকে। একটু কুমড়ো দিয়ে মাছের মাথা দিয়ে করবো, তা মাছটা বার করে নিই। দাঁড়া, দেখো ফ্রিজে পুরো একটা বাজার আছে এখন। তা আমি ডিপ ফ্রিজ থেকে বার করে রেখেছি, নর্মাল ফ্রিজেই। তা এখন কী করবো বলো তো, মাছগুলোকে রেখে দেবো আলাদা আলাদা করে, কারণ কারণ কি বলো তো, এই দেখো এখানে মাথা আছে, পেট আছে, পেটগুলো তো করবো, আর মাথাটা হচ্ছে ওই ওই তরকারিটার মধ্যে করবো, কাঠুয়ার ডাঁটার মধ্যে দিয়ে করবো। তা এখন সব বাটটার করি, তারপরে একটা করে রান্না চাপাই আর তোমাদেরকে দেখাই। দাঁড়াও, আর এটা ডিপ ফ্রিজে আবার ভরে দেবো। যদি মাছ বেশি থাকে সব মাছ তো একদিনে খাওয়া যাবে না বলো তো। আর হ্যাঁ কী বলো তো, এই দেখো পেটগুলোকেও বার করে নিই, দাঁড়াও, দিয়ে আবার ঢুকিয়ে রেখে দেবো, কারণ সুবিধা হবে। কারণ সবটাই যদি খাই, সব যদি লাগে তাহলে সবটাই করে নেবো, কিন্তু সবটা লাগবে না মনে হচ্ছে, বেশিই আছে মাছ। আর এই দেখো মাছ বার করে রেখে দিলাম, আর ছ পিস পেট আর মাথা আছে। আর এদিকে তোমাদের দাদা ভাই না যে ঘর মুছছে, এটুকু দেখাবো, দেখালে রেগে যাবে। চুপ করে আমি মানে ফিস ফিস করে কথা বলে তোমাদের সামনে দেখাচ্ছি, কারণ ও না রেগে যায়, বলে কি আমি সব করি সেটা আবার বলার কি দরকার আছে। যাই হোক, তা আমি এখন কী করবো তো, ও করছে বলেই আমি এদিকে যেতে পারিনি, কারণ ঘরটা না মুছে দিলে বলো তো আমি এবার কাটোয়া ডাটা নিয়ে বসে যাব, তখন ও মুশকিল হয়ে যাবে, কারণ কাটবে, আমি আমি কাটবো, ও মুছতে যাবে, আবার ঝামেলা। সেই জন্য মুছে নিই, তারপরে ও চলে যাবে স্নানে, তখন আমি চলে যাব গাছ কাটোয়া ডাঁটাগুলো কাটতে। ততক্ষণ এটাকে ঢেকে ঢুকে রেখে দিই, কারণ আমি একবারেই করবো, ধোয়া পাকলা সব একবারে হাত দেবো, কারণ ওদিকে কাটোয়াটা কাটতেও হবে। আর বুঝতেই পারছি যা শক্ত শক্ত, বাপরে বাপ। তা ওদিকে যাই, ওরও হয়ে গেছে মনে হয়, এদিকে চলে এসছে, দেখো চলে এসছে মুছতে মুছতে। তা আমিও যাব। আর এই দেখো কাটোয়া ডাঁটাগুলো নিয়ে কেটে কাটতে বসে পড়েছি। আর এই দেখো সবটাকে ছাড়িয়ে নিয়েছি জানো তো। আর এই শাকটাকে না রেখে দিলাম। এই দেখো একদম তরতাজা শাক, এটা একদিন করবো পকোড়া, আমি তাই ভাবলাম একদিন করবো পকোড়া, কারণ সব জিনিস দিয়েই যখন পকোড়া হয় এটা দিয়ে করে দেখেই না একদিন কেমন লাগে, কারণ টেস্ট লাগে জানো তো। আর একদম তরতাজা, একদম মানে তাজা শাকটা ছিল, খেতেও ভালো। আর ডাঁটাটাও কিন্তু সেরকম শক্ত না, আমি তো ভাবলাম খুব শক্ত, আগে যখন কাটতাম বাপরে বাপ কত যে শক্ত শক্ত থাকতো, সাদাগুলো বেশি মনে হয় শক্ত হয়, এই লালগুলো না, লালগুলো দেখো, এই দেখো লাল, লালগুলো মনে হয় অত শক্ত হয় না, ভালো লাগছে। তা আমি এখন কুমড়ো আলু একটু দেখি কচু আছে ফ্রিজে, একটু কচু দিয়ে কেটে কুটে মাছের মাথা দিয়ে চাপিয়ে দেবো। তা যাই হোক, আর তোমাদের দাদাভাই চলে গেছে স্নানে, এখনও তো বেড়ায়নি, স্নান টান করে বেড়াক, ও খেয়ে দিয়ে আবার যাবে স্কুলে। আর আস্তে আস্তে আবহাওয়াটা একটু পরিষ্কার হচ্ছে, কিন্তু গুমোট গরম লাগছে জানো তো, বর্ষাকালের তো, সেই জন্য মনে এই অবস্থা। তা যাই হোক, আমি কাটি কেটে।
আর এই দেখো ডাঁটাটাকে ধোয়া পাতলা করে নিয়েছি, আর লবণ মাখিয়ে রেখেছি। আর এদিকে দেখো কড়াই চাপিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছ। আর মাছও কিন্তু ধোয়া পাতলা করে রেখে দিয়েছি। আর এখানে আহ আলু কুমড়ো হয়ে গেছে, মানে আলু কুমড়ো আর একটু কচু কেটে দিয়েছি, তোমাদের তো বললাম। আর এদিকে তোমাদের দাদা ভাই রেডি হচ্ছে, স্কুল যাবে বলে, এই দেখো। তো আমি এদিকে দিয়ে দিয়ে ভাজাটা তো যতক্ষণ পারি চাপিয়ে দিই, তারপরে করবো আমি। তা যা তারপরে মানে এটা ভাজা হচ্ছে এদিকে হোক আস্তে আস্তে, কারণ দেরি হয়ে যাচ্ছে জানো তো, আজকে দেরি হয়ে যাচ্ছে, কারণ এইসব কাটাকুটি না অনেকটাই টাইম লাগে যতই হোক। তা করে নিয়ে আমি এদিকে আর হয়ে গেছে তোমার, আর ওদিকে ওর হয়েও গেছে, আস্তে করে দিচ্ছি জানো তো, বেরিয়ে গেছে না যাক। আর ইয়ে চলে যাচ্ছে, খুলে রাখো দিয়ে আবার খুলো খুলো, হ্যাঁ চলে গেল, আর চিন্তা নাই, খুশি মনে যে কলেজ নাই, জানি না মেসেজ দেয় জানো তো, দেখতে আবার মেসেজ দেয়। আর দরজাটা নিয়ে যাই হোক, এমনই দরজাটা হয়ে গেছে চোরেও মনে হয় খুলতে পারবে না জানো তো। তাই দেখো আস্তে দিয়ে দিয়েছিলাম, তোমাদের তো বললামই আস্তে দিয়ে দিচ্ছি, এবার জোরে দিই, এদিকে এটা ভেজে নিই, এদিকে চাপাবো। আর মাছ তো রেডি, আর মশলাও তো রেডি, কোনো ব্যাপার নাই, ফটাফট একটার পর একটা চাপিয়ে নিও, ওদিকে হোক। আর এইদিকে আর কি বলবো, আবহাওয়া তোমাদের পরে দেখাবো, কারণ এখন ওদিকে আবার আওয়াজ দিচ্ছে, ওই আওয়াজ পুড়ে টুড়ে যায়, রান্না বান্না পুড়ে গেলে না খেতে ইচ্ছা করে না জানো তো। তা ভাজাটা হচ্ছে হোক, ওই কাঁঠাল ডাঁটাটাকে দুটো কড়াই চাপিয়ে দিলাম, এদিকে মাছটা মাথাগুলো ভাজতে লাগলাম যাতে তাড়াতাড়ি হয়। আর কাটোয়াটাকে ভাজা হয়ে গেছে। কাটোয়া ডাঁটা আগে ভেজে করতাম না, ভেজে করলে না বেশি টেস্ট হয়। তারপরে একদিন আমি ভেজে হঠাৎ করে করতে লাগলাম, এত টেস্ট যে কি বলবো। আগে ওরকম করে করতাম না, মাছের মাথা দিয়ে উপর দিয়ে সবজিগুলোকে একটুখানি ভাজার মতন করে দিয়ে দিতাম মশলা কষে, কিন্তু তার থেকে বেশি যদি ভেজে ভেজে প্রত্যেকটা জিনিসকে ভেজে ভেজে যদি করা যায় না, এরপরে বাবা আমি এই যে এগুলোকে এই সবজিগুলোকেও ভাজবো, তারপরে মাছের মাথাটা দিয়ে করবো, তো দারুণ টেস্ট লাগে জানো তো। তা এখন আমি এগুলো নামিয়ে নিই। আর এদিকেও মাথাটা মাথাটা দেখো ভাজা কিন্তু হয়ে যাচ্ছে।
কারণ ওইদিকে আলু সবজিটা ভাজবো যতক্ষণ ততক্ষণ এটা ভেজে ওর মধ্যে দিয়ে দেবো, ফটাফট হয়ে যাবে। তারপরে আর একটা মাছের ঝোল করে নেবো। এই দেখো রেডি করাই আছে, ঝোলটাও কিন্তু ফুটে গেছে। আর এইদিকে দেখো তরকারিটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আর একটু শুকানোর জন্য জাস্ট আমি রেখেছি। এর মধ্যে যদি না একটু কাঁঠালে বিচি পড়তো আরও টেস্ট হতো। তা যাই হোক ওটা জোরে জোরেই দিয়েছি, কারণ একটু ঝোলটা শুকাতে হবে, কারণ ঝোল তো রাখবো না, কারণ মাছের ঝোল এদিকে করেছি, আর এদিকে মাছটা আমি এখন দিয়ে দিই। তাহলে দুটো রান্না দেখো কমপ্লিট হয়ে গেল তাড়াতাড়ি না, কি তাড়াতাড়ি যে করলাম আমি নিজেই ভাবছি জানো তো। যাই হোক একটু আস্তে দিয়ে দিই। এবার আমি মাছটা দেওয়ার পরে একটুখানি একটু জল দিব ওর মধ্যে, তার কারণ কি বলতো, দেখো ঝোল কিন্তু একদমই নাই, আর একটু ডুবতে হবে মাছটাকে না, সেই জন্য। তা যাই হোক আমি আর এইটাকে এইটাকে আর একটু আর একটু একটুখানি রাখবো যাতে ঝোলটা শুকিয়ে যায়, একদম ডাঁটার আলুর সঙ্গে লেগে যায় জানো তো। আর জলটা দিব বলছি তোমাদের ঝোল বাড়ানোর জন্য, তার কারণ এর মধ্যে দেখো অনেকটা তেল টেল এসব আছে, সেই জন্য আমি কি করি বলো তো, একটুখানি যে গরম জল তো করেই রেখে দিই, গরম জল তো করাই থাকে, সেই কড়া থেকে জাস্ট একটুখানি জল নিয়ে ওর মধ্যে দিয়ে দিব, তাহলে ঝোলটাও সব কমপ্লিট। এমনকি রুটিটাও করে নিয়েছি, এটাকে না এখানে দিয়েছি একটু সেকতে। এই যে নিচগুলো না ভেজার মতন থাকে, কারণ এর মধ্যে তো সব মশলাটা পেঁয়াজ টেয়াজগুলো কাটি তো সেই জন্য। আর এই কটা এখন বাসন মাজবো, এই দেখো এই কটা বাসন মাজবো। আর এইদিকে দেখো জল ভরতে দিয়ে দিয়েছি, এখানে ফিল্টার হয় জলটা, জানো যে তোমরা, তোমাদের তো বলি আমি, তা এটা দিয়ে রান্না করি জানো তো। এই দেখো ফিল্টার হচ্ছে, এখানে জল উপর থেকে নামাতে পারি না তো অসুবিধা হবে, সেজন্য পাইপ দিয়ে নামাই। তা আর এই কটা বাসন এখন মেজে নিয়ে ভাবছি একটু বাইরে যেতে হবে, একটু দরকার আছে, একটু পৌরসভায় যাবো ভাবছি। তা কাজ হয়ে গেলেই যাবো ভাবছিলাম, তো দেখি দেখো জলটাও ভরে যাচ্ছে, ঠিক আছে, নাহলে আবার বেরিয়ে চলে আসবে জানো তো। তা দেখি যদি পারি যাবো, কাজটা শেষ করে নিই। ঘরের কাজ একটু আছে, তো ঘর দোর মুছে চলে কিছু অসুবিধা নেই। তা একটু পরিষ্কার টরিষ্কার করে নিই এগুলোকে, দিয়ে ঘরটা রান্নাঘরটা মুছে চলে যাবো।
রেডি সেডি হয়ে নিয়েছি কিন্তু, তা এবার চলে যাচ্ছি বাইরে। আর কিন্তু বাইরে কিন্তু মেঘ লেগেছে বাম্পার। পিসি বলছে তুমি এই টাইমে যাচ্ছ, আমার কলেজ টাইমে এই টাইমে আমি দেরি করেই যাচ্ছি, অনেকটাই দেরি, পৌনে দুটো মতন বাজছে। কারণ পৌরসভায় একটু কাজ আছে, আমি এসে বলবো কী কাজ, যাতে তোমরাও করতে পারো যদি সেটা হয়ে যায় আমার। তা আমি যাই, আমি দুধওয়ালা এখনও আসেনি, খুশিকে বলে গেলাম খুশি দুধটা নিয়ে নেবে। তা যাই হোক চলো, আর মেঘ লাগছে, যদি বৃষ্টিতে ভিজলাম তাহলে তার প্রবলেম হয়ে যাবে আমার। তা চলো
বন্ধুরা বাইরে বেরিয়ে গেছি, আর বাইরে কিন্তু বাইরে একদম মেঘ মেঘ লেগে গেছে, একদম অন্ধকার অন্ধকার মতন হচ্ছে। আমাকে সামনে যেতে হবে, কারণ একটু জেরক্স করবো তারপরেই যাবো। আর টোটো আছে সামনে, কিন্তু জেরক্সটা তো হবে না, নাহলে আবার টোটো দাঁড় করিয়ে কে করবে বলো। তার জন্য আগে জেরক্সটা করে নিয়ে তারপরেই উঠবো। আর হাওয়া কিন্তু দিতে লেগে গেছে জানো তো। যাই হোক তাড়াতাড়ি যাই, কাজটা যদি হয়ে যায় ভালো।
মাত্র বাড়িতে ফেরত আসলাম, আর এসে যা গরম লেগেছে কি বলবো, ফ্যানের তলায় এসে এসে বসে পড়েছি। কিন্তু যাই হোক আমি যে কাজে গেছিলাম সেটা তোমাদেরকে বলেই দিচ্ছি। এখন মানে হঠাৎ খবর পেলাম, এখানে সবাই বলা বলি করছিল যে আধার কার্ডের সঙ্গে এই সরি স্বাস্থ্যসাথী কার্ডের সঙ্গে আধার কার্ড লিঙ্ক করতে হবে। তার জন্য আমি গেছিলাম যে যদি আবার করতে হয়। গিয়ে দেখলাম যে ওনারা দেখলেন অফিসে, পৌরসভায় গিয়ে দেখলেন, তো বললো
আপনার করাই আছে, মানে আমরা যখন করেছি তখন তো করাই আছে, অনেকজনের মনে হয় কিছু ভুলভাল হয়েছে, সেজন্যই তার কাছ থেকে খবরটা পেয়েছিলাম। তা যাই হোক, তোমাদের যদি কোনো প্রবলেম থাকে তোমরা কিন্তু স্বাস্থ্য পৌরসভায় গিয়ে স্বাস্থ্যসাথী কার্ডটাকে তোমরা গিয়ে একবার দেখে নিবে আধার কার্ডের সঙ্গে লিঙ্ক করা আছে কিনা। মানে অনেক সময় তো লিঙ্ক আবার কি কি হয়ে যায়, মানে কি বলবো বলো, প্রবলেমের ব্যাপার অনেক কিছু। তা আমার ঠিক করা আছে, ওই জন্য আমি চলে আসলাম। ভাবলাম একটু গাছ কিনবো, তা গাছের দোকানে গেছিলাম, কিন্তু সেরকম গাছ নেই, সব গাছই হচ্ছে ছাদের গাছ। এবার আমার তো ব্যালকনিতে বুঝতেই পারছি যদি ফুল না হয় তাহলে আমার কেনা ফালতু জঙ্গল হয়ে যাবে, আর সবই বড় বড়। তা সেই জন্য চলে আসলাম বাড়িতে। এখন এসে এবার দুপুরবেলা লাঞ্চ মাঞ্চ করে নিই। এবার আমি তোমাদের দাদাভাই তো এইমাত্র স্কুল থেকে ফিরলো, তা ওকে দেখে খেতে টেতে দিয়েছি। আর এদিকে দেখছি বৃষ্টি শুরু হয়ে গেছে, জানো তো। ও বললো আসছে যখন তখন পিটপিট করে বৃষ্টি হচ্ছিলো, এখন তো দেখছি মুষলভাবে বৃষ্টি হচ্ছে। এই বর্ষার বৃষ্টি তো কি আর তোমাদেরকে বলবো বলো, প্রতিদিনই তো একই রকম চলছে। তো যাই হোক, একটু বৃষ্টি যদি দেখাতে পারি, কই এখান থেকে তো দেখাই যাচ্ছে না। এই দেখো একদমই ঝাপসা। যাই হোক, একদম বৃষ্টি কিন্তু পড়ছে আমাদের এখানে। তা আজকে তো বাইরে যাওয়ার কোনো ব্যাপার নাই কাউরি কোনো কিছু, সেদিনের মতন হলে মুশকিল হতো, কিন্তু বৃষ্টি কিন্তু বাম্পার হচ্ছে। তা তোমরা দেখো এখান থেকে দেখে না, দেখছো পুরো দেয়ালগুলো কিন্তু ভিজে গেছে, নিচেও প্রচুর কিন্তু বৃষ্টি পড়েছে জানো তো। কিন্তু আমার কাছ থেকে তো ফোনে তোমাদের দেখাতে পারছি না আমি, কারণ কি করে যে দেখাবো কি করে বলবো তোমাদেরকে। যাই হোক, আমি বলছি তোমরা ওটাই বিশ্বাস করো, প্রচণ্ড বৃষ্টি হচ্ছে জানো তো। তা ভালোই হোক, আমরা একটু রেস্ট মেস্ট করি দুপুরবেলা, কারণ আবহাওয়াটা ঠান্ডা হলে কি ঘরেও ঠান্ডা লাগবে। তা আমি চলে যাই, পালিয়ে যাই ঘরে, দরজাটা লাগিয়ে দিই। আর জামা কাপড় সেখানে শুকায়নি, হাওয়াতে শুকাচ্ছে, থাক এগুলো। এখন
রেডি সেডি হয়ে নিয়েছি, সে একই চুড়িদার কিন্তু পরে নিয়েছি। এখন চলে যাচ্ছি এবার গ্রসারি মালপত্র নিয়ে আসতে, কারণ মাছ তো পড়ে গেছে কিন্তু গ্রসারি মালপত্র নিয়ে আসা হয়নি, তাই আগে চলে যাচ্ছি এখন নিয়ে আসতে। এখনও মানে দোকানটা তাড়াতাড়ি বন্ধ হয়ে যায়, বিশেষ কথা এটাই আটটার মধ্যে বন্ধ হয়ে যায়, সেজন্য তাড়াতাড়ি তাড়াতাড়ি করছি। আর আমাদের তো মানে তাড়াতাড়ি মানে আটটার পরেই হয়, সেজন্য ওটাকেই আমি বলছি তাড়াতাড়ি। তা যাই হোক, আগে যাই গ্রসারি মালপত্র নিয়ে এসে তারপরে তোমাদের সঙ্গে আবার এসে শেয়ার করবো যা কথা বলার সেটা।
ফেরত আসলাম। আর এই দেখো দেখো ব্যাগ কত দেখো, দেখেছো তিন ব্যাগ গ্রসারি মালপত্র, ওই ব্যাগেও আছে আবার কিছু সস মস সব রাখা আছে, নিয়ে আসতে পারছিলাম না। তা যাই হোক, আজকে তো সারাদিন বাইরে এখনো পিটপিটানি বৃষ্টি হচ্ছে জানো তো। তা যাই হোক, এখন তো বাড়িতে ঢুকে গেলাম, এবার চিন্তা নেই, এক মাসের মতন তো চিন্তা থাকে না। আর যখন শর্ট শর্ট কিছু ছোটোখাটো শেষ হয় তখন আবার গিয়ে নিয়ে আসা হয়, এটাই যা। কিন্তু বেশিরভাগটাই আমি নিয়ে আসার চেষ্টা করি জানো তো, যেমন ডাল মাল এগুলো সব নিয়ে আসার চেষ্টা করি, তেল টেল সবই। তা যাই হোক বন্ধুরা, আজকের মতন ভিডিওটা তোমাদের সঙ্গে এভাবেই কাটালাম, কারণ এখনও পিটপিটানি বৃষ্টি পড়ছে, পালিয়ে আসলাম তাড়াতাড়ি করে। আজকের মতন এখানেই শেষ করলাম। নেক্সট ব্লগে আবার তোমাদের সামনে আসছি নতুন কিছু নিয়ে। তা টাটা, বাই বাই।